আল্লাহ থাকবে তা কখনো হতে পারে না। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমু কাজাসাদিন ওয়াহিদা। পুরা ফিলিস্তিন তারা আমাদের ভাই, তারা আমাদের বিক্ষোভ মিছিল শেষ করেছে। এই পর্যায়ে আলোচনা করবেন আমাদের সম্মানিত রহমান সাহেব। আলোচনা করবেন জনাব হযরত মাওলানা মাকসুদুর রহমান সাহেব, সভাপতি বাংলাদেশ খেলাফত মজলিস ভোলা জেলা উত্তর।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله الرحمن الرحيم. وقل جاء الحق وزهق الباطل. চামড়ার বাসিন্দারা যেরকম ভাবে ফিলিস্তিনি নিরীহ নিরস্ত্র মুসলমানদের উপর অকাতরে যে নির্যাতন চালিতেছে, তার প্রতিবাদ করার জন্য আমরা সব একত্র হয়েছি। আমাদের একত্র প্রমাণ আমরা ফিলিস্তিনের পক্ষে, কথা ঠিক কিনা বলেন? আমাদের এখানে একত্র হওয়ার প্রমাণ মুসলমানদের পক্ষ হওয়া মানে আল্লাহ তাআলার পক্ষে হওয়া, কথা ঠিক কিনা বলেন? আমাদেরকে প্রমাণ করতে হবে আমাদের সারা পৃথিবীতে যত মুসলমান আছে সমস্ত মুসলমান একটা শরীরের মতো। একজন মুসলমান যদি কোনো জায়গা আক্রান্ত হয়, সকল মুসলমানের উচিত তার সহানুভূতি প্রকাশ করার জন্য। পৃথিবীতে যে একটা সংগঠন আছে যেটাকে বলা হয় জাতিসংঘ, আমি বলি এটা হলো জাতে অজাতে সংঘ, কথা ঠিক কিনা বলেন? এটা দীর্ঘদিন ধরে ফিলিস্তিনের উপরে যে নির্যাতন হইতেছে, এই জাতিসংঘ চোখ থাকিতে তারা অন্ধর ভূমিকা পালন করতে আসে বলা হয়। এই জন্য তাদের অর্থনৈতিক উপরে আমাদের আঘাত হানা এটা ইমানের দায়িত্ব, কথা ঠিক কিনা বলেন? এই জন্য সারা পৃথিবীর সারা বাংলাদেশের সমস্ত মুসলমানদের কাছে আমাদের উদাত্ত আহ্বান, বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে আহ্বান, আল্লামা মামুনুল হকের পক্ষ থেকে আহ্বান, ইসরায়েলে যত পণ্য যত কিছু আছে আমরা আজকের থেকে সমস্ত পণ্যগুলোকে বর্জন করার জন্য অঙ্গীকারবদ্ধ।
কর্মসূচির অংশ হিসাবে ভোলা জেলা উত্তরের বিক্ষোভ এবং মিছিল শেষে এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত মজলিস ভোলা জেলা উত্তরের সংগ্রামী বাইতুল মাল সম্পাদক জাতীয় নেতা জননেতা মৌলভী মাকসুদুর রহমান সাহেব। বক্তব্য নিয়ে আসছেন মৌলভী মাকসুদুর রহমান সাহেব।
উপস্থিতি, আপনারা জানেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকার ছত্রছায়ায় ফিলিস্তিনের পবিত্র ভূমিতে ইসরায়েল তাদের আগ্রাসন বাস্তবায়নের লক্ষ্যে সেখানে অভিবাসী হিসাবে তারা ভূমি দখল করে। পালাক্রমে বিগত কয়েক বছর ধরে গাজার মুসলমানদের উপর যেমনি জুলুম নির্যাতন শুরু হয়েছে, গাজাতে হাজার হাজার মুসলমানদের শিশুরা এখন দুর্ভিক্ষে অনাহারে মৃত্যুবরণ করতেছে। গতকালকে নিউজ দেখলাম, নেতানিয়াহু সে ঘোষণা দিয়েছে দুই মাসের মধ্যেই গাজাকে সমূলে তারা দখল করে নেবে। ষাট হাজার নতুনভাবে সৈন্য তারা নিযুক্ত করেছে। গাজার আশেপাশে যতগুলি বর্ডার আছে প্রত্যেকটা বর্ডারই তারা বন্ধ করে দিয়েছে। কিন্তু বিশ্বের যত মোড়ল আছে, যতগুলো রাষ্ট্র আছে, সারা বিশ্বের যতগুলি রাষ্ট্র ইসরায়েলের সাথে সম্পৃক্ত, তারা নীরব, তারা চুপ, তাদের কোনো আলোচনাই নাই। আমরা আরো জানতে পারলাম, আরব বিশ্বের ধনকুব যারা, তারা উটের বা উটের দাঁত লাগাই।
কর্মসূচির অংশ হিসাবে বাংলাদেশ খেলাফত মজলিস ভোলা জেলা উত্তরে আজকের এই বিক্ষোভ মিছিল ও সমাবেশের সমাপনী দোয়া মুনাজাত পরিচালনা করবেন বাংলাদেশ খেলাফত যুব মজলিস ভোলা জেলা উত্তরের সংগ্রামী সভাপতি মজলুম আলেমে দ্বীন মুফতি সাখাওয়াতুল্লাহ আমিন। বক্তব্য নিয়ে আসছেন আজকে মজলিসের বিক্ষোভ মিছিলের সভাপতি মুফতি সাখাওয়াতুল্লাহ আমিন।
আলহামদুলিল্লাহ। আঠারো কোটি মুসলমানের পক্ষ থেকে নিন্দা জ্ঞাপন করে এবং পুরা বিশ্বের যে সকল মুসলিম রাষ্ট্রগুলো আছে তাদের সাথে ঐক্য করে গাজার মুসলমানদের পাশে দাঁড়ায় এবং ইসরায়েলিদের বিপক্ষে অবস্থান নেয়। যদি তিনি ভয় পান যে মুসলিম বিশ্বের যে সকল সেনাবাহিনী আছে তারা তার পাশে দাঁড়াবে না, বাংলাদেশ খেলাফত যুব মজলিস এই অঙ্গীকার দেয় কোনো সেনাবাহিনী লাগবে না, বাংলাদেশ যুব মজলিসের সকল সৈনিকেরা সেনাবাহিনীর ভূমিকা পালন করবে। অতএব আমাদেরকে প্রস্তুত থাকতে হবে, যদি কখনো ডাক আসে গাজার মুসলিমদের পাশে দাঁড়ানোর জন্য, তাহলে নিজের মায়ের থেকে বিদায় নিয়ে সন্তানকে এতিম করার আগে এতিম করে তারপরে গাজার মুসলমানদের পাশে আমাদের দাঁড়াতে হবে ইনশাআল্লাহ। প্রিয় মুসলিমবাসী, আসুন বাংলাদেশ খেলাফত যুব মজলিস যে স্বপ্ন লালন করে পুরো বিশ্বের ভিতর ইসলামী খেলাফত কায়েম করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য আমরা দল মত নির্বিশেষে বাংলাদেশ খেলাফত যুব মজলিসের সাথে আছি।
হামিদ মজিদ।
হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আপনার কিছু বান্দা আল্লাহ কাফের লোকদের দ্বারা নির্যাতিত, আল্লাহ গাজার মুসলিমদেরকে আপনি সাহায্য করেন। রব্বুল আলামিন আল্লাহ যারা আহত আছে তাদের সুস্থতার নিয়ামত দান করেন। আর রব্বুল আলামিন আল্লাহ যারা নিহত হয়ে গেছে আল্লাহ শাহাদাত খেলাফত কায়েম করে দেন, কবুল মঞ্জুর করে দেন, আর তৌফিক দান করে দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।